টানা তিন দিনের ভারী বৃষ্টিতে মালয়েশিয়ার নিম্নাঞ্চলগুলো তলিয়ে যাচ্ছে। দেখুন আপনারা, টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে মালয়েশিয়ার নিম্নাঞ্চলগুলো তলিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর ঘর বাড়িগুলো সব তলিয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন স্রোতের কি পরিমাণ, বাড়িঘরগুলোর মানুষগুলো চলে গেছে, উদ্ধারকারী লোক বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করছে। দেখুন ওই যে দূরে একটি পাখি বসে আছে, পাখি না, এটা সম্ভবত মোরগ। সে কোথাও যাওয়ার রাস্তা পাচ্ছে না। স্রোতের পরিমাণ কি দেখুন, প্রচুর পরিমাণে স্রোত, প্রচুর পরিমাণে স্রোত। বৃষ্টির পানি যা কোথাও যেতে পারছে না, বৃষ্টির পানি জলাবদ্ধতা হয়ে গেছে, ঘর বাড়িগুলো তলিয়ে গেছে। ওই বাড়িটার পিছনে অনেকগুলো বাড়ি আছে, পুরো একটা মহল্লা আছে, ওইখানে গলা পানি হয়ে গেছে এবং কি ছাদের উপরে পানি চলে গেছে, অনেক পানি। আমরা ওদিকে যেতে পারছি না, নিরাপত্তা প্রহরীরা উদ্ধারকারীরা উদ্ধার করতেছে। মালয়েশিয়া টানা তিন দিন ধরে বৃষ্টি চলতেছে, বৃষ্টির কারণে এই অবস্থা।
আজ যখন আমরা আমাদের কাজ সেরে রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তখন দেখি যে জালান তুতুপ অর্থাৎ রাস্তা বন্ধ, এখান দিয়ে আর যাওয়া যাবে না। সেখানে পুলিশ এবং নিরাপত্তা প্রহরীরা ডিউটি করছিল এবং তারা তাদের উদ্ধার কাজ পরিচালনা করছিল।
এই রোডটি দিয়ে আমরা প্রতিদিন দু তিনবার করে যাতায়াত করি। এই রোডটি এখন বর্তমানে ছয় থেকে সাত ফিট গভীর পানির নিচে তলিয়ে গেছে। এখন এখানে পুলিশ প্রশাসন উদ্ধার কাজ চলছে এবং রাস্তার মাঝে স্পিড বোট দিয়ে তারা উদ্ধার অভিযান করছে। এখন আমরা এখান দিয়ে যেতে পারবো না, আমাদের অন্য কোথাও দিয়ে যেতে হবে। যাই হোক, আমরা এখন কিছু উদ্ধার কাজ দেখতেছি আর আমরা কিভাবে যাব সেটাও চিন্তা করতেছিলাম। এখান দিয়ে আমরা যেতে লাগবে আমাদের রুমে প্রায় বিশ মিনিটের মতো, আর আমরা যদি এখন অন্য রোডে দিয়ে যাই সেখান দিয়ে যেতে লাগবে প্রায় দুই ঘন্টার মতো। দু ঘন্টার মতো যাবো সেটা কোনো বিষয় নয়। বিষয় হলো এখানে কোনো গাড়ি চলাচল করছে না, সমস্ত রোড ব্লক করে রেখেছে তারা। তাই আমাদেরকে আজকে পায়ে হেঁটে রুমে যেতে হবে। পায়ে হেঁটে রুমে যাবো সেটা একটু একটু বিষয় নয়, প্রায় দুই ঘন্টার মতো লাগবে পায়ে হেঁটে যেতে। কি আর করবো, এটা বিদেশের বাড়ি ভাই, তাই করতে হবে। আমাদের যদি বাংলাদেশ হতো এটা আমরা এখান দিয়ে জোর করে হেঁটে যেতাম বা পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করে চলে যেতাম, কিন্তু এটা বিদেশের মাটি, এটা মালয়েশিয়া, এখানে মালয়েশিয়া অবৈধ কিছু চলে না।
হুম।
দেখুন তারা উদ্ধার অভিযান কত সুন্দরভাবে পরিচালনা করছে। আমাদের বাংলাদেশে হয়তোবা এরকম করে হয় না। দেখুন তারা উদ্ধার অভিযান খুব চমৎকারভাবে করছে, দু চার দিয়ে রাস্তা ব্লক করে দিয়েছে, কোনো পথচারী চলাচল করতে পারছে না, শুধু তাদের উদ্ধার অভিযান চলছে। অনেক চমৎকার সুন্দর একটি দৃশ্য দেখে ভালো লাগছিল তাদের উদ্ধার পরিচালনা। কিন্তু আমাদের বাংলাদেশ হলে কোনো পারাপার যাত্রী এরকম নির্দেশনা মানত না, তারা জোর করে হলেও পারাপার হতো। যাই হোক, মালয়েশিয়ার শৃঙ্খলা আইন অত্যন্ত কঠোর এবং সুন্দর শান্তিপ্রিয় প্রিয় হয়ে থাকে। যাই হোক ভিউয়ার্স, আমি কখনো মালয়েশিয়ার মাটিতে এত বড় বন্যা দেখিনি এবং আমি যতদিন বাংলাদেশে ছিলাম বাংলাদেশেও হয়তো বা এত বড় বন্যা দেখিনি। বাংলাদেশে অষ্টআশি সালের বন্যা এবং আটানব্বই সালের বন্যা যারা দেখেছে তারা হয়তো বলতে পারবে যে বন্যাটা কিরকম ছিল, কিন্তু মালয়েশিয়ার জমিনে এত বড় বন্যা আমি আর আগে কখনো দেখিনি। আপনারা যদি আগে পরে দেখেন তখন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন যে কোথায় দেখেছেন, কবে দেখেছেন সেটা কমেন্ট করুন। এবং আপনার যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মালয়েশিয়ার মাটিতে থেকে থাকে, তাদের খোঁজ খবর নিন যে তারা এখন বর্তমানে কোথায় আছে, কী অবস্থায় আছে। কারণ মালয়েশিয়া টানা তিন দিনের বৃষ্টিতে ভয়াবহ বন্যা। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।